এশিয়া কাপে বি গ্রুপের নিজেদের প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। আজ রাত আটটা ত্রিশ মিনিটে শুরু হবে বাংলাদেশ হংকংয়ের মধ্যকার ম্যাচটি। এই ম্যাচের আগে নতুন দুই দুশ্চিন্তা বাংলাদেশ দলকে চাপে রেখেছে। হংকংয়ের বিপক্ষে ম্যাচের আগে টাইগারদের দুশ্চিন্তা দুটা বিষয় নিয়ে, যেগুলো ম্যাচে বাংলাদেশকে চাপে ফেলতে পারে। টি টোয়েন্টি ক্রিকেটের সম্প্রতি সময়ে সেরা ছন্দে আছে বাংলাদেশ। সেই ধারাবাহিকতা বজায় রাখতে পারলে হংকংয়ের বিপক্ষে অনায়াস জয় পাওয়ার কথা টাইগারদের। প্রথম ম্যাচে হংকং আফগানিস্তানের বিপক্ষে স্রেফ উড়ে গিয়েছিল। বাংলাদেশের বিপক্ষেও একই দশা হওয়ার কথা দলটির। তবে বাংলাদেশকে চোখ রাঙাচ্ছে দুই পরিসংখ্যান। দুঃসহ স্মৃতি মনে করিয়ে দিচ্ছে টাইগারদের হংকংয়ের বিপক্ষে এই ম্যাচে বিপদের কথা। এখন পর্যন্ত হংকংয়ের বিপক্ষে এক টি টোয়েন্টি ম্যাচ খেলেছে বাংলাদেশ, আর সেই টি টোয়েন্টিতে পরাজিত হয়েছে টাইগাররা। দু হাজার চোদ্দ সালে বাংলাদেশের মাটিতে বাংলাদেশকে টি টোয়েন্টি বিশ্বকাপে হারিয়েছিল হংকং। সেই ম্যাচের পর প্রায় এগারো বছর পার হয়ে গেছে, আবারও সেই হংকংয়ের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। হংকংয়ের বিপক্ষে কোনো জয় না থাকার বিষয়টি বাংলাদেশের জন্য একটা নেগেটিভ পয়েন্ট। এছাড়াও আরও একটি বিষয় বাংলাদেশকে চাপে রাখবে, সে বিষয়টি হলো সংযুক্ত আরব আমিরাতের আবু ধাবির জুজু। আবু ধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে এখন পর্যন্ত কোনো জয়ের রেকর্ড নেই বাংলাদেশের। দু হাজার একুশ সালে এই মাঠেই দুই টি টোয়েন্টি খেলে ন্যূনতম লড়াইও করতে পারেনি বাংলাদেশ। সেই দুই ম্যাচে ইংল্যান্ড ও সাউথ আফ্রিকার বিপক্ষে পরাজিত হয়েছে টাইগাররা। এই মাঠে কোনো জয় না পাওয়ার রেকর্ড বাংলাদেশের জন্য চাপের বিষয়। তাই এখন প্রশ্ন, হংকংয়ের বিপক্ষে এই দুই জুজু কাটাতে পারবে কি বাংলাদেশ?